ইলমে আকাইদের সিদ্ধান্ত মেনে নিয়ে ঐক্যবদ্ধ হও, ইলমে ফেকার সিদ্ধান্ত মেনে নিয়ে ঐক্যবদ্ধ হও, ইলমে তাজকিয়ার সিদ্ধান্ত মেনে নিয়ে ঐক্যবদ্ধ হও। যে ইলমে আকাইদের সিদ্ধান্ত মানে না, তার মুখে ঐক্যের কথা শোভা পায় না, নির্লজ্জকর। ইলমে আকাইদের সিদ্ধান্তগুলির মধ্যে একটা সিদ্ধান্ত হলো সমস্ত নবী রসুলগণ আজীবন বেগুনাহ। মনে আছে কথা? যে ইলমে আকাইদের চূড়ান্ত সিদ্ধান্ত সমস্ত নবী রসুলগণ আজীবন বেগুনাহ। সুতরাং নবীগণকে যারা গুনাহগার বলে সমাজে অপপ্রচার করে, ঐক্য তাদের সাথে নয়, তারাই ভ্রান্ত মতবাদ ছেড়ে দিয়ে নবীগণকে যারা বেগুনাহ বিশ্বাস করে তাদের সাথে ঐক্যবদ্ধ হওয়ার কথা আল্লাহ এবং আল্লাহর রাসূল কুরআন এবং হাদিসে বলেছেন।
সত্যের পথ অবলম্বন করুন। K H Islamic media.
গেল নির্ভেজাল ইমানের একটা মূল কথা, নির্ভেজাল ইবাদতের একটা মূল কথা। আল্লাহ সর্বদাই আমার সামনে আছেন, কিন্তু আমার দৃষ্টিশক্তির অভাবে আমি দেখি না। এই মর্মটা আল্লাহ রসুল যে শব্দ দিয়ে বুঝাইছেন সেটা হলো কান্না কাতারাহু, কান্না বলেছেন এখানে। আর একটা মূল কথা হইল তুমিও সর্বদা আল্লাহর সামনে আছো। একটা মূল কথা হলো আল্লাহ আছেন আমার সামনে সর্বদা, আর একটা মূল কথা হলো আমি আছি আল্লাহর সামনে সর্বদা। বলুন তো আপনারা কি সর্বদা আল্লাহর সামনে আছেন কিনা? মাঝে মধ্যে আল্লাহর অগোচরেও থাকেন না সর্বদাই আল্লাহর সামনে থাকেন? এবার বলুন আল্লাহরও কি দেখার গুণে কিছু অভাব আছে? তাহলে তো আল্লাহ সর্বদাই আমাকে দেখেন। আল্লাহ সদা সর্বদা আমাকে দেখেন। আমি যখন চুরি করি তখনও আল্লাহ আমাকে দেখেন, আমি যখন ডাকাতি করি তখনও আল্লাহ আমাকে দেখেন, আমি যখন সুদ খাই তখনও আল্লাহ আমাকে দেখেন, আমি যখন ঘুষ খাই তখনও আল্লাহ আমাকে দেখেন, আমি যখন দুর্নীতি করি, না বাংলাদেশের কোনো মুসলমান দুর্নীতি করে না। কেন দুর্নীতি করে? ওই যে আল্লাহ আমাকে দেখেন, এই বিশ্বাস, এই বিশ্বাসে ভেজাল আছে। ভেজাল বিশ্বাসে কি আছে? আমি ভেজালটাই আপনাদের সামনে তুলে ধরতে চাই, একটু কঠিন হবে, গভীর মনোযোগে শোনার চেষ্টা করবেন। আল্লাহ সর্বদাই আমাকে দেখেন, এই বিশ্বাস থাকা সত্ত্বেও একদল মুসলমান চুরি করার সাহস, একদল মুসলমান ডাকাতি করার সাহস, একদল মুসলমান খুন করার সাহস, একদল মুসলমান জিনা ব্যভিচার করার সাহস, একদল মুসলমান সুদ খাওয়ার, ঘুষ খাওয়ার, মদ খাওয়ার সাহস, একদল মুসলমান দুর্নীতি জালিয়াতির সাহস কেন পায়? কারণ হলো আল্লাহ আমাকে দেখেন, এই বিশ্বাসটা জাগ্রত নয়, ঘুমন্ত। বিশ্বাস জাগ্রত না ঘুমন্ত? আমি তো আশা করি আমার কথা বুঝে থাকলে আপনারা প্রত্যেকে মনে মনে টের পাবেন আল্লাহর প্রতি আপনাদের কার বিশ্বাস জাগ্রত আর কার বিশ্বাস ঘুমন্ত। না টের পাওয়া যায় না? আমারটা আপনি টের নেওয়া নাও পেতে পারেন, আপনারটা আমি টের নাও পেতে পারি। প্রত্যেকে মনে মনে টের পাওয়ার কথা যে আমার বিশ্বাসটা, আমার ইমানটা কতটুকু জাগ্রত।
বুঝাবার জন্য উদাহরণ দিচ্ছি। ধরুন আপনার দেওয়াল ঘেরা বাড়ির ভিতরে রাতে যেন চোর ঢুকতে না পারে, সেজন্য আপনি একজন বেতনভোগী পাহারাদার গেটে বসাইয়া রাখলেন। বলুন, পাহারাদার গেটে বসা থাকলে চোর ঢুকতে পারবে? কিন্তু পাহারাদার যদি আপনার গেটে সোফায় বসে বসে সারা রাত ঘুমায়, চোর ঢুকতে পারবে কিনা? বলতে হবে আপনাদের, পাহারাদার বসা অবস্থায় চোর ঢুকে কিভাবে? ঠিক এই জবাব, আল্লাহ আমাকে দেখেন বিশ্বাস করার পরে আমি দুর্নীতিবাজ হই কিভাবে? আমার ইমান ঘুমায়। ক্লিয়ার হইল কথা? এই বিশ্বাসকে যদি আমি জাগ্রত করতে পারি, আমার পাহারাদার জাগ্রত থাকবে, কোন চোর আমার ইমানের ঘরে ঢুকতে পারবে না। এর উদাহরণ হলো মুফাসসিরিন কেরাম তাফসীরের কিতাবে লিখেছেন, ইউসুফ আলাইহিস সালামের সাথে জিনা করার জন্য জুলাইখা একটা খাস কামরায় নিয়ে গেছিল। সেই কামরার এক পাশে কোনো একটা কিছু পর্দা দ্বারা ঢাকা ছিল। ইউসুফ আলাইহিস সালাম জুলাইখাকে জিজ্ঞেস করলেন, কামরার এক পাশে পর্দা দিয়ে কি ডেকে রেখেছ? জুলাইখা বলে, আমি যেই মূর্তিটার পূজা করি সেই মূর্তিটা ডেকে রেখেছি। ইউসুফ জিজ্ঞাসা করলেন, তুমি তো এটার পূজাই করো, ডেকে রাখলা কেন? জুলাইখা বলে, এখন আমি তোমার সাথে জিনা করব, কাজেই মূর্তির সামনে জিনা করতে আমার লজ্জা হয়, এই জন্য ডেকে রেখেছি। ইউসুফ ইসলাম জিজ্ঞাসা করলেন, মূর্তির সামনে জিনা করলে কি তোমার মূর্তি দেখে? জুলাইখা বলে, না দেখে না। ইউসুফ বলেন, এটারে ডাকলেও দেখে না, না ডাকলেও দেখে না, তাহলে ডাকার দরকারটা কি ছিল? জুলাইখা বলে, যদিও আমার মূর্তির সামনে জিনা করলে দেখে না, কিন্তু যে কারিগর মূর্তিটা নির্মাণ করছে, বানাইছে, সে মূর্তির চোখের মধ্যে দেখার ভঙ্গি দিয়ে বানাইছে। কাজেই আমার মূর্তির সামনে জিনা করলে যদিও দেখে না, কিন্তু তার চোখের মধ্যে যে দেখার একটা ভঙ্গি আছে, এই ভঙ্গিটার কারণেই আমার লজ্জা হয়। ইউসুফ আলাইহিস সালাম বললেন, তোর পূজার মূর্তি চোখের মধ্যে শুধু দেখার ভঙ্গি আছে, আসলে দেখে না, তারপরে যদি এটার সামনে আমার সাথে জিনা করতে তোর লজ্জা হয়, আমার আল্লাহ যে আসলেই দেখে, সেই আল্লাহর সামনে তোর সাথে জিনা করতে গিয়ে আমার লজ্জা হয় না? বুঝে থাকলে বলুন, আল্লাহ আমাকে দেখে, এই বিশ্বাসটা ইউসুফ আলাইহিস সালামের অন্তরে ঘুমন্ত ছিল। এই জিনিসটা জাগ্রত রাখার নাম ওই নির্বেজাল ইবাদত। আল্লাহ আমাকে সর্বাবস্থায় দেখেন, এই বিশ্বাস যার অন্তরে জাগ্রত থাকে তার ইবাদত হয় নির্বেজাল এবং সংসারের কাজও হয় দুর্নীতি মুক্ত।
ধর্মের কাজ হয় নির্ভেজাল আর সংসারের কাজ হয় দুর্নীতিমুক্ত। তাই আল্লাহ রসুল নির্ভেজাল এবাদতের দুইটা মূল কথা বলে দিলেন, একটা আল্লাহ সর্বদা তোমার সামনে আছেন, আর একটা তুমি সর্বদা আল্লাহর সামনে আছো। এই দুইটা মূল কথার সাথে আরো যত আনুষঙ্গিক কথা আছে সবগুলিকে সবিস্তারে দলিল প্রমাণ সহ আকাবিরিনে উম্মত, উম্মতের শীর্ষস্থানীয় আলেমগণ আরেকটি শাস্ত্রে বিন্যস্ত করেছেন। পরিভাষাগতভাবে সেই শাস্ত্রটাকে ইলমে তাজকিয়াও বলে, ইলমে তাসাউফও বলে। সারমর্ম হল জিবরিলের তৃতীয় প্রশ্নের জবাবে রাসূল তার উম্মতকে ইলমে তাজকিয়া শিক্ষা দিলেন। ইলমে তাজকিয়ার ডেফিনেশন, আল্লাহর যে সমস্ত বিধিবিধান অন্তরে শুধু বিশ্বাস করলেই চলে না, আর শরীরের অঙ্গ বাহ্যিক অঙ্গের দ্বারা পালনও করা যায় না, বরং বিশ্বাসও করতে হয় অন্তরের দ্বারা, পালনও করতে হয় অন্তরের দ্বারা। এমন সমস্ত বিধিবিধান জানার নাম ইলমে তাজকিয়া। যেমন আল্লাহ আমাকে দেখেন, এই বিশ্বাসটা আমার অন্তরে ঘুমন্ত। অন্তরটারে যদি চেঁচামেচি করে ডাকতে থাকি জাগ্রত হবে, অন্তরটা যদি হাতের দ্বারা ধাক্কা দিই জাগ্রত হবে, ফায়লাতি দিলেও জাগ্রত হবে না। অন্তরের ঘুম অন্তরের সাধনার দ্বারা জাগ্রত করতে হয়। এই সাধনাকে ইলমে তাজকিয়ার পরিভাষায় রিয়াজত মুজাহাদা বলা হয়। এই সাধনার নাম ইলমে তাজকিয়ার পরিভাষায় রিয়াজত মুজাহাদা। তাইলে আল্লাহর যে বিধান বিশ্বাসও করলাম অন্তরের দ্বারা, পালনও করতে হয় অন্তরের দ্বারা, এমন সব বিধান জানার নাম ইলমে তাজকিয়া। এবার কথা গুটাইয়ে ফেলি। জিবরিলের প্রথম প্রশ্নের জবাবে রসুল তার উম্মতকে ইলমে আকাইদ শিক্ষা দিলেন, দ্বিতীয় প্রশ্নের জবাবে রসুল তার উম্মতকে ইলমে ফেকা শিক্ষা দিলেন, তৃতীয় প্রশ্নের জবাবে রসুল তার উম্মতকে ইলমে তাজকিয়া শিক্ষা দিলেন। হাদিসের শেষে বলে দিলেন, এই তিনটা এলেম তোমাদের দিন। এটা হলো জীবন ভর আমাদের মনে রাখার বিষয়। তিনটা এলেমের নাম আমাদের দিন। আমার কথাগুলি বুঝে থাকলে একটু দয়া করে বলুন, মুমিন মুসলমানের দিন কতটা এলেমের নাম? এক নম্বর ইলমে আকাইদ, দুই নম্বর ইলমে ফেকা, তিন নম্বর ইলমে তাজকিয়া। ভুলে যাবেন না, মনে রাখুন। আবার আসুন সূরা আলে ইমরানের একশো তিন নম্বর আয়াত। আল্লাহ বলেন, হ্যাঁ মুমিন মুসলমানেরা, আল্লাহর দিন পালনের মাধ্যমে ঐক্যবদ্ধ হও, ইলমে আকাইদের সিদ্ধান্ত মেনে নিয়ে ঐক্যবদ্ধ হও, ইলমে ফেকার সিদ্ধান্ত মেনে নিয়ে ঐক্যবদ্ধ হও, ইলমে তাজকিয়ার সিদ্ধান্ত মেনে নিয়ে ঐক্যবদ্ধ হও। যে ইলমে আকাইদের সিদ্ধান্ত মানে না, তার মুখে ঐক্যের কথা শোভা পায় না, নির্লজ্জকর।
ইলমে আকাইদের সিদ্ধান্তগুলির মধ্যে একটা সিদ্ধান্ত হলো সমস্ত নবী রসুলগণ আজীবন বেগুনাহ। মনে আছে কথা? যে ইলমে আকাইদের চূড়ান্ত সিদ্ধান্ত সমস্ত নবী রসুলগণ আজীবন বেগুনাহ। সুতরাং নবীগণকে যারা গুনাহগার বলে সমাজে অপপ্রচার করে, ঐক্য তাদের সাথে নয়, তারাই ভ্রান্ত মতবাদ ছেড়ে দিয়ে নবীগণকে যারা বেগুনাহ বিশ্বাস করে তাদের সাথে ঐক্যবদ্ধ হওয়ার কথা আল্লাহ এবং আল্লাহর রাসূল কুরআন এবং হাদিসে বলেছেন। সাদ সাব সাদ সাব নবীগণকে বেগুনাহ বলে না গুনাহগার বলে? সাদ সাহেবের সাথে মুসলমানদের ঐক্যবদ্ধ হওয়ার কথা না সাদ সাহেবের ভ্রান্ত মতবাদ থেকে তওবা করে তিনি তিনি সহি মুসলমানদের সাথে ঐক্যবদ্ধ হওয়ার কথা? আমি কি বিষয়টা আপনাদের বোঝাতে পারলাম? ইলমে আকাইদের সিদ্ধান্তকৃত বিষয়গুলির মধ্যে একটা বিষয় হইল সমস্ত নবীগণ বেগুনাহ। যদি ঐক্য চাও এটা মেনে নিয়ে ঐক্যবদ্ধ হও। ইলমে আকাইদের সিদ্ধান্তকৃত বিষয়গুলির মধ্যে আরেকটা সিদ্ধান্তকৃত বিষয় হলো সাহাবায়ে কেরামের সমালোচনা হারাম। তিরমিজি শরীফের বর্ণিত এক হাদিস আছে, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইযা রাআইতুমুল্লাযীনা ইয়াসুব্বুনা আসহাবি ফাকুলু লানাতুল্লাহি আলা শাররিকুম। এর অর্থ হলো, হে আমার উম্মত মুসলমানেরা, ওই সমস্ত লোকদের যদি তোমরা দেখতে পাও যারা আমার সাহাবাদের সমালোচনা করে, বলে দিও আমার সাহাবা সমালোচকদের উপর আল্লাহর লানত। রসুলের সাহাবাদের সমালোচনা যারা করে তাদের উপর আল্লাহর লানত। এই জন্য ইলমে আকাইদের সিদ্ধান্ত হলো সাহাবায়ে কেরামের সমালোচনা করা হারাম। যারা সমালোচনা করে তারা বলে কেন সাহাবাগণ কি জীবনে কোনো গুনাহ করেননি? আমি বলি একশো বার করেছিলেন, তারপর হয় তারপর আর কি? আরে বেটা আগেরটা জানোস পরেরটা জানোস না কেন? তারপরে কি? তারপরে আল্লাহ বলেন শুনুন, তারপরে কি? তারপরে সাহাবাগণ গুনাহ করেছিলেন প্রথম জীবনে, অনেক গুনাই করেছিলেন, তারপরে কি শুনুন আল্লাহ বলেন, ইন্নাল্লাযীনা ইয়াগুদ্দুনা আসওয়াতাহুম ইনদা রাসূলিল্লাহি উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহ উলাইকাল্লাযীনা ইমতাহানাল্লাহু কুলুবাহুম লিত্তাকওয়া লাহুম মাগফিরাতুন ওয়া আজরুন আযীম। নিশ্চয়ই যারা রাসূলের দরবারে গেলে আস্তে কথা বলে, আপনারাই বলুন রাসূলের দরবারে গেলে আস্তে কথা বলতো কারা? সাহাবায়ে কেরাম। আল্লাহ বলেন এদের অন্তরকে আমি তাকওয়ার ব্যাপারে পরীক্ষা করেছি। পরীক্ষার আংশিক ফলাফল ঘোষণা দিয়ে আল্লাহ বলেন লাহুম মাগফিরাতুন, তাদের অতীত জীবনের সকল গুনাহ মাফ করে দিয়েছি।
গুনাহ করেছিলেন সেটা দেখলা, আল্লাহ বলেন মাফ করে দিয়েছি, এটা দেখো না কেন? তোমার একটা চক্ষু অন্ধ কেন? বলেন, এক চক্ষু অন্ধওয়ালাদের সাথে দুই চক্ষুওয়ালারা ঐক্যবদ্ধ হবে না দুই চক্ষুওয়ালাদের সাথে এক চক্ষুওয়ালা ঐক্যবদ্ধ হবে? এই জন্য আল্লাহর এক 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 কোন কবি বলেন, এক আরবি কবি, লাউলাম তারাল হিলালা ফাসাল্লিম লিউনাসির রাআউহু বিল আবসারি। তোমার চোখে যদি না দেখো তাহলে যাদের চোখে দেখে তাদের কথা মানো। সবার চোখে কি প্রথম ঈদের চন্দ্র যখন প্রথম যেদিন উদয় হয়, সবার চোখে কি চাঁদটা দেখা যায়? ওরা ঈদ করবে কিভাবে বলুন? সুদা কথা পরিষ্কার। সাহাবায়ে কেরাম মাগফুর, তাদের জীবনের সব গুনাহ আল্লাহ মাফ করে দিয়েছেন। যদি না জানো, যারা জানে তাদের সাথে এসে ঐক্যবদ্ধ হও। কাজেই যারা ভ্রান্ত মতবাদ পোষণ করে এদের পক্ষে মুসলমানদেরকে ঐক্যবদ্ধ হওয়ার দাওয়াত দেওয়া শুধু চরম নির্লজ্জতা নয়, শুধু চরম প্রতারণা নয়, বরং এটা একটা ধোঁকাবাজি ছাড়া আর কিছু নয়। আর একটা ব্যাপার হলো, এই সবগুলি আলোচনা ঐক্যের যত কথা বলা হইল যে ইলমে আকাইদের সিদ্ধান্ত মেনে নিয়ে মুসলমান ঐক্যবদ্ধ হও, ইলমে ফেকার সিদ্ধান্ত মেনে নিয়ে মুসলমান ঐক্যবদ্ধ হও, ইলমে তাজকিয়ার সিদ্ধান্ত মেনে নিয়ে মুসলমান ঐক্যবদ্ধ হও, এই ঐক্যবদ্ধ হওয়ার যে রূপরেখা আল্লাহ কুরআনে বলে দিয়েছেন সেটা হইল ইমান islam রক্ষার ঐক্য। কি রক্ষার ঐক্য? ইমান islam রক্ষার ঐক্য। দেশ রক্ষার ঐক্য অন্যরকম, দেশ রক্ষার ঐক্য অন্যরকম। ইমান রক্ষার ঐক্যের কথা আল্লাহ সূরা আল ইমরানের একশো তিন নম্বর আয়াতে রূপরেখা বলে দিয়েছেন। আর দেশ রক্ষার ঐক্যের কথা রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঐতিহাসিক মদিনা সনদে লিপিবদ্ধ করে রেখে গেছেন। এটা দেশ রক্ষার ঐক্য, এটা ইমান রক্ষার ঐক্য নয়। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা শরীফ থেকে হিজরত করে মদিনা শরীফ যাওয়ার পর একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করেছিলেন। রাষ্ট্রটা পরিচালনার জন্য একটা লিখিত সংবিধান তৈরি করেছিলেন। ইতিহাসের ভাষায় সেই সংবিধানটার নাম ছিল মদিনা সনদ। কি নাম ছিল? মদিনা সনদ। মদিনা সনদের একটা ধারা ছিল, এই দেশের সমস্ত মুসলমানেরা যেমনভাবে islam ধর্ম পালনের